সুপ্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। মানুষ সোশ্যাল কেয়ার আয়োজিত স্বাস্থ্য কথন অনুষ্ঠানে আপনাদেরকে সুস্বাগতম। আমাদের আজকের আলোচনার বিষয় dengue ফিবার বা dengue জ্বর। প্রথমেই আমরা জানব dengue ফিবার কি। আসলে dengue ফিবার হলো একটা ভাইরাস জনিত ডিজিজ, যা মূলত এডিস অ্যাজিপ্টিস মশার কামড়ের মাধ্যমে হয়ে থাকে। স্পেশালি এই মশা দিনের বেলায় কামড় দেয়। বিভিন্ন ধরনের ডেঙ্গুর টাইপস আছে, মূলত dengue 1, dengue 2, dengue 3 এবং dengue 4 টাইপগুলো আমাদের কাছে বেশি পরিচিত। তো এবার আমরা জানব ডেঙ্গুর লক্ষণসমূহ কি কি। dengue জ্বরে প্রথম যে লক্ষণ দেখা যায় তাতে হঠাৎ করেই আমাদের বডি টেম্পারেচার 104 ডিগ্রি ফারেনহাইট হয়ে যায়, ফলে প্রচন্ড মাথা ব্যথা হয় এবং চোখের বিশেষ করে পিছনের দিকে তীব্র ব্যথা অনুভূত হয়। দেখা যায় পাশাপাশি আমাদের শরীরে একটা ক্লান্তি ভাব চলে আসে, পাশাপাশি একটা ভমিটিং টেন্ডেন্সিও এর পাশাপাশি আমাদের পরিলক্ষিত হয়। আরেকটা কারণ যেটা হলো যে ডেঙ্গুতে আমাদের ব্লাডের প্লাটলেটের পরিমাণ কমে যায়। তো আমরা জানি আমাদের একটা সুস্থ মানুষের দেহের প্লাটলেটের পরিমাণ 1.5 to 4.5 lakh per microlitre, কিন্তু এই dengue ফিভারে এই প্লাটলেটের পরিমাণটা কমে যায়। আর এই প্লাটলেট কাউন্টটা কমে যাওয়াটাকে থ্রোম্বোসাইটিক পেইন বলে, that is the thrombocyte pain. তো আমরা এই থ্রোম্বোসাইট পেইনটাকে আমরা তিনটি ভাগে ভাগ করতে পারি, যেটা হলো স্পেশালি এই প্রকারভেদটা বিশেষ করে প্লাটলেটের কাউন্টের উপরেই হয়ে থাকে। প্রথমে যেটা হলো মাইল্ড, যেখানে প্লাটলেটের পরিমাণ 1 লাখের নিচে হয়ে থাকে, এবং যেটা মডারেট, সেখানে দেখা গেছে যে এটা 80,000-এর প্লাটলেটের পরিমাণ হয়ে থাকে। পাশাপাশি যেটা সিভিয়ার দেখা যাচ্ছে সেখানে প্লাটলেটের পরিমাণ 50,000-এরও অনেক নিচে চলে আসে। সেক্ষেত্রে দেখা যায় যে আমাদের দাঁতের মাড়ি এবং নোজ দিয়ে ব্লিডিং আমাদের হতে পারে।
তো এবার আমরা জানবো যে এই dengue ফিভারের কিভাবে প্রতিকার করা যায়। প্রতিকারের প্রথম যে উপায় সেটা হলো আমরা যে কাজ করতে পারি, সাধারণ যে অ্যাক্টিভিটি আমরা করতে পারি সেটা হলো যে অবশ্যই dengue রোগী চিহ্নিত হলে তাকে বিশ্রাম নিতে হবে, পর্যাপ্ত পরিমাণ পানি খেতে হবে, বিশেষ করে ডাবের পানি, স্যালাইনযুক্ত পানি বারবার তাকে খেতে হবে। যদি জ্বর বেশি হয় সেক্ষেত্রে অবশ্যই ডক্টরের পরামর্শক্রমে প্যারাসিটামল খেতে হবে। তবে এক্ষেত্রে অবশ্যই সতর্ক থাকতে হবে, dengue ফিভারে কখনোই এনএসআইড বা আইবুপ্রোফেন জাতীয় মেডিসিন খাওয়া যাবে না। আর গুরুতর dengue হলে আমরা যে অ্যাক্টিভিটিগুলো আমরা নিতে পারি সেটা হলো, প্রথমত আমরা ওই পেশেন্টকে, dengue পেশেন্টকে আমরা হসপিটালাইজ করব। পাশাপাশি যদি ডেঙ্গুর দেখা যাচ্ছে যে অবস্থা খুবই খারাপ, সেক্ষেত্রে আমরা তাকে প্লাটলেট দেওয়ার ব্যবস্থা করব এবং তাকে স্যালাইনের ব্যবস্থা করব, যাতে করে পেশেন্টটাকে দ্রুত রিকভার করতে পারে। পাশাপাশি আমাদের যে অ্যাক্টিভিটিগুলো আমাদের করতে হবে সচেতনমূলক, তার মধ্যে রয়েছে আমাদের বাড়ির আশেপাশে বিশেষ করে যে সকল জায়গায় পানি জমে থাকে, ফুলের টব, টায়ার বা বোতলে যে সকল পানি জমে থাকবে, এই সকল পানিকে আমাদের জমা পানিগুলোকে ধ্বংস করতে হবে। আমাদেরকে ঘুমানোর সময় অবশ্যই মশারি ব্যবহার করতে হবে। পাশাপাশি আমাদের ফুল স্লিভ শার্ট ইউজ করতে হবে এবং অবশ্যই dengue যদি হয়ে থাকে সেক্ষেত্রে আমাদের বারবার তরল জাতীয় পানি খাওয়ার অভ্যাস করতে হবে। সিভিয়ার হলে আমাদেরকে অবশ্যই ডাক্তারের পরামর্শক্রমে হসপিটালাইজ করতে হবে। পরিশেষে আমরা বলতে চাই যে dengue একটি প্রাণঘাতী রোগ নয়, যদি সচেতন হওয়া যায় এবং যদি যথেষ্ট ও ডক্টরের পরামর্শক্রমে যদি সুচিকিৎসা নেওয়া যায়, তবে আমরা এই রোগ থেকে, dengue ফিভার থেকে পেশেন্টকে আমরা মুক্ত করতে পারি। আজকে এ পর্যন্তই, আবার দেখা হবে কোনো একটা টপিকস নিয়ে। Thank you, আসসালামু আলাইকুম।